যারা আলেম হতে পারে নাই, যারা মাদ্রাসায় পড়াশোনা করে নাই, স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, ভার্সিটিতে পড়েছেন, ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, কিন্তু ইমান কিভাবে যায়, ইমান কিভাবে আসে, আমল কিভাবে নষ্ট হয়, আমল কিভাবে করতে হয়, সুন্নত কিভাবে ধরতে হয়, সুন্নত কিভাবে ছুটে যায়, কিভাবে হালালের পথে থাকতে হয়, হারাম কোনটা হয়ে যায়, কোনটা গুনার পথ, কোনটা আল্লাহকে রাজি আর খুশি করার পথ, এই বিষয়ের আলোচনা যদি অন্তত বৎসরে এক দুই বারও ওলামাদের কাছ থেকে এলাকাবাসী না শুনে, আল্লাহ মাফ করেন, সহি ঈমান আমল নিয়ে কবরে যাওয়া বড় মুশকিল হবে। কারণ চতুর্দিকে ফিতনা আর ফিতনার সয়লাব চলতেছে। এই ফিতনাগুলো আলেমদেরকে নিয়ে টার্গেট করে না। এই ফিতনার মূল টার্গেটের বস্তু হলো জেনারেল শিক্ষিত নারী সমাজ, পুরুষ সমাজ, তাদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা যারা আল্লাহকে পেতে চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, চেষ্টা করলেও যেন জান্নাতি হতে না পারি, সেজন্যে কাদিয়ানিকে ময়দানে নামানো হয়েছে। আমরা যেন টুপি, গালে দাড়ি, গায়ে পাঞ্জাবি, নামাজ, এত সব কিছুর পরেও যেন ইমান নিয়ে কবরে যেন যাইতে না পারি। হিজবুত তাওহীদকে মাঠে নামানো হয়েছে। আমরা যারা কোরআন শরীফ পড়ি, মা বাবার কাছে কোরআন শরীফ শিখেছি, কিন্তু আলেম হতে পারি নাই, আমি যেন ইমান নিয়ে কবরে যাইতে না পারি। আহলে কোরআন নামে হাদিস অস্বীকারীদের ফিতনা মাঠে নামানো হয়েছে, নাস্তিকদের ফিতনা চলতেছে, ইউটিউবের মাধ্যমে চলতেছে, ফেসবুকের মাধ্যমে চলতেছে, সোশ্যাল মিডিয়ার সব জায়গা থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। টার্গেট কিন্তু গ্রামের মানুষ না, টার্গেট কিন্তু যারা পড়ালেখা করে না, মূর্খ সমাজকে টার্গেট করে কাজ করা হচ্ছে না। টার্গেট করা হচ্ছে কেবলমাত্র ক্ষমতাধর ব্যক্তি, সোশ্যাল মিডিয়াতে যারা সবসময় অ্যাক্টিভ থাকে তাদেরকে, তাদের ইমানকে টার্গেট করা হচ্ছে। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ঈমান, কোনটা কুফর, আপনি স্কুলের পড়াশোনা করার দ্বারা বুঝার কোনো যোগ্যতা আপনার কাছে নাই। মাহফিলে কেন আসবেন না আপনারা? এই এলাকায় হাজার হাজার মানুষ আছে, বাজারে ঢুকলে গভীর রাত পর্যন্ত মানুষের আনাগোনা থাকবে, এটাই স্বাভাবিক।
আল্লাহ আল্লাহর রাসূলের কথা যেখানে হবে সেখানে হাজার হাজার মানুষের ঢল নামার কথা। সাহাবাই কেরাম দিনেও নবীর দরবারে ভিড় জমাতেন, রাতের বেলায় সারা রাত মসজিদে পড়ে থাকতেন। আমাদের যেমন পেট আছে, সাহাবাদেরও পেট ছিল। আমাদের যেমন সংসার আছে, সাহাবাদেরও সংসার ছিল। আমরা যেমন মাতবর, আমাদের চেয়ে বড় মাতবর ছিল এক একজন সাহাবা। আমাদের চেয়ে পণ্ডিত তারা কম ছিল না। কিন্তু সাহাবারা আল্লাহকে পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে, ইসলাম শেখার জন্যে, দিন শেখার জন্যে, বাতিলের মোকাবেলা করবার জন্যে দিবা রাত্রি নবীর দরবারে পড়েছিলেন। আর আমরা দিবা রাত্রি শয়তানের দরবারে পড়ে থাকি, গান বাজনার সামনে পড়ে থাকি, টেলিভিশন নিয়ে পড়ে থাকি, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকি, ফেসবুকের ভেতরে পড়ে থাকি। বৎসরে একবার 2 থেকে 3 ঘন্টা কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, এতটুকু ধৈর্য যদি আমার না হয়, মনে রাখতে হবে কপাল খারাপ হতে পারে যে কোনো ব্যক্তির যে কোনো সময়ে। কাদিয়ানিরা চতুর্দিকে ঘুরতেছে, সারা বাংলাদেশে কাদিয়ানিদের উৎপাত তেমন ছিলই না। বর্তমানে কাদিয়ানিরা সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শহরে মানুষকে বেঈমান বানাবার জন্যে, কাফের বানাবার জন্যে কাদিয়ানিরা মসজিদের নাম দিয়া ষড়যন্ত্রের কেন্দ্র বানাবে। আপনি আমরা যদি এই বয়ান না শুনি, ইমানের বয়ান, কোরআনের বয়ান, শরীয়তের বয়ান, আকীদার বয়ান, মাসলা মাসাইলের বয়ান, আমরা যারা সাধারণ শিক্ষিত, ইমান বাঁচানো বড় কঠিন হয়ে পড়বে। 24 সালের যে সিলেবাস করছে স্কুলে, এটার মধ্যে বাজনা, ঢুল, তবলা, গায়ে হলুদ, গুড মর্নিং, হ্যালো, মুখে ভাত, পান্তা ভাত, পয়লা বৈশাখী, ডুগডুগি বাজাও, এগুলো ছাড়া ইসলামের নামে আমাদের এই বর্তমান শিক্ষার সিলেবাসে কিছুই রাখা হয় নাই। কি শিখবেন গুড়ার ডিম স্কুলের মধ্যে গিয়ে আল্লাহর নামের কথা? পেট পালার যত ধান্দা সব শেখানো হবে স্কুলের এই বই দিয়ে। এই বইয়ে পড়াশোনা করার পরে চুরি, ডাকাতি, যত রকমের অন্যায়, এই সবগুলো করবার জন্য তৈরি হবে। আল্লাহর ভয়ের পড়াশোনা সেখানে না থাকার কারণে। এই জন্য বলছি, স্কুলের পড়াশোনা কি হবে সেটা দায়িত্বশীলরা বুঝবে, বাচ্চারা পরবর্তীতে দেখা যাবে কি হয়। কিন্তু আপনারা বাচ্চাদেরকে অথবা স্কুলে, হাই স্কুলে, কলেজে যারা পড়ে তাদেরকে মাহফিলে আনাটা গার্জিয়ানদের জন্য জরুরি। আপনার যেমন জান্নাতে যাওয়া লাগবে, আপনার ছেলেও তো জান্নাতি হওয়া লাগবে, আপনার ভাতিজাও তো জান্নাতি হওয়া লাগবে, আপনার নাতি জান্নাতি হওয়া লাগবে। এটা আমার ব্যথা থেকে বলছি। এত বড় মাঠ, আসছি কত দূর থেকে, আমরা খাইয়ে দেয়া কোনো কাম নাই, দুইজন মানুষ নিয়ে কথা বলবো। এই দুইজন মানুষ নিয়ে কথা বলার জন্য তো ইমাম সাহেব আছে, অসুবিধা কি?
এলাকার মানুষের ইসলাম নিয়া, দিন নিয়া এইরকম উদাসীনতা কেন হবে? আপনারা কি মনে কষ্ট পাইতেছেন ভাই? এটা হইলে আমার মনের ব্যথা। হাজার হাজার মানুষ পাগলের মতো ছুটে আসার কথা দিন শিখবার জন্যে। আজকে আপনি আমরা এখানে যে বসছি, আল্লাহ আল্লাহ যদি এখানে আল্লাহর নামটা বলতে শক্তি না দিতেন, আপনি সুবহানাল্লাহ বলার এই শক্তি আল্লাহ যদি না দিতেন, বাড়িতে গিয়ে আম্মা আব্বা বলে ডাক দেওয়ার শক্তি আল্লাহ যদি না দিতেন, আপনি ছেলে মেয়েকে সন্তানকে তার নাম নিয়ে ডাকবেন, আদর করবেন, এই শক্তি যদি আল্লাহ না দিতেন, বেচাকিনা করবার সময় যে কথাগুলো বলেন এ কথা বলার শক্তি আল্লাহ যদি না দিতেন, সারা পৃথিবীর সব ডাক্তার বাইটটা খাওয়াইলেও আপনার মুখ দিয়ে একটা আ শব্দ বের করবার ক্ষমতা কারো ছিল? কথা বলেন, ছিল? বাকি অঙ্গ প্রত্যঙ্গের কথা বাদ দেন, শুধু জবান যে কত বড় নিয়ামত, শুধু একটা জবানের নিয়ামতের জন্য আল্লাহ যদি কিয়ামতের ময়দানে দাঁড় করায়, আমি তো তোকে জবান দিয়েছিলাম, আমি আল্লাহরে ডাকলি কট্টু, নৌকা নৌকা দা কেতলি, এরপরে ট্রাক, কখনো ট্রাকের উপরে উঠাইছ, কখনো নিচে নামাইছ, এই যে এত কিছু করলি, কিন্তু আমি আল্লাহরে ডাকলি কই ঘন্টা? এগুলো ভাবার জন্য বলছি। আমি কথাবার্তাই বলবো কিছু, এর মধ্যেই দেখবেন টাইম শেষ হয়ে যাবে। এই জবান মানুষকে আল্লাহ দিয়েছেন, এই জবানের দ্বারা কিছু কিছু মানুষ এই জবানের দ্বারা সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, এই জবানের দ্বারা জান্নাতে চলে যাবে। হাদিস তিরমিজি শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি ফাকালা ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম ওয়া আখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা আযবাতুল মা ওয়া আন্নাহা কিআন ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বুঝেন নাই যারা আলেম না, কিন্তু না বুঝলেও অনুমান করে হইলেও তো বলে ফেলতে পারেন। সবাই একবার কোন সুবহানাল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ, এবার কোন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। হাবিবে পাক বলেন, হাদিস তিরমিজি শরীফে আছে, নবীজি বলেন, আমি মেরাজের রাত্রে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন মোলাকাত করলাম, বাবা ইব্রাহিম আমাকে ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, আপনি যখন দুনিয়াতে যাবেন সফর শেষ করে, আপনি আপনার উম্মতকে আমি ইব্রাহিমের পক্ষ থেকে সালাম জানাবেন। সুবহানাল্লাহ কন। আর তাদেরকে জানায় দিবেন যে আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা আজবাতুল মা, আল্লাহ জান্নাত যেটা তৈরি করে রেখেছেন জান্নাতীদের জন্য, হ্যাঁ নবী, আপনি আপনার উম্মতকে বলে দেবেন, জানিয়ে দেবেন, এই জান্নাতের মাটি বড় উর্বর, পানি বড় মিষ্টি। আর এটাও জানায় দিবেন, ওই জান্নাতের জমিনটা চিটিয়াল ভূমি হয়ে আছে, কোনো গাছগাছালি নাই। কেউ যদি জমিনে গাছ লাগাইতে চায়, দুনিয়াতে থেকে একবার যদি আল্লাহর তসবিহ পাঠ করে, জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যাবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, পড়েন, জবান খুলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নবীর হাদিসের উপরে যদি ইয়াকিন থাকে, তিনবার এই তসবিহ পাঠ করলাম, তিনটা গাছ আমাদের জান্নাতের জমিনে লাগানো হয়ে গেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ আপনি পবিত্র, আপনার মধ্যে কোনো দোষ নাই, আপনি মুক্ত। আল্লাহ যত বড়, আল্লাহর প্রশংসার পাওয়ার তত বেশি, আল্লাহর পবিত্রতার বর্ণনার পাওয়ার তত বেশি। আপনি বুঝবার জন্যে বলছি, আমার হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে এলাকার হালাত দেখার পরে, এই জন্যে আমার মনে চাইতেছে এই প্রসঙ্গেই কিছু বলি। আচ্ছা, আপনাদের এলাকায় যারা আপনারা বসেছেন এখানে, আশা করি আমার সঙ্গে একমত হবেন, কাপড় ময়লা হয়ে গেলে, শরীর ময়লা হয়ে গেলে পরিষ্কার করার জন্য আমরা সাবান ব্যবহার করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জিন্দিগি যদি ময়লা হয়ে যায়, গুনায় জর্জরিত হয়ে যায়, যে গুনার কারণে আল্লাহ নারাজ হয়ে গেলে জান্নাত বন্ধ হয়ে যাবে, জাহান্নাম অবধারিত হয়ে যেতে পারে। মানুষের যদি সগীরা গুনাহ, কবিরা গুনাহ, প্রকাশ্যের গুনাহ, গোপনের গুনাহ, মালের গুনাহ, হারামের গুনাহ, এই সব দিয়া যদি জিন্দিগি কুলুষিত হয়ে যায়, এই মানুষটা তার জীবনের সব গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একমাত্র পথ আল্লাহর নবী বলে দিয়েছেন। নবী বললেন, কেউ যদি আল্লাহর নামের তসবিহ আর পবিত্রতা বয়ান করে, তার জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে যাবে। কাপড় পরিষ্কার হয় সাবানের দ্বারা, গুনাহ মাফ হয় তসবিহ পাঠ করার দ্বারা। সুবহানাল্লাহ। এই হাদিসও তিরমিজি শরীফে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কুল্লা ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাবিবে পাক বলেন, কেউ যদি দৈনিক 100 বার আল্লাহর তসবিহ পাঠ করে, পবিত্রতা বর্ণনা করে, কেউ যদি দৈনিক এই তসবিহ 100 বার পাঠ করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জিন্দেগির গুনাহ সাগরের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ, এর পাওয়ার এত বেশি, পাওয়ার এত বেশি। আল্লাহ যত বড়, আল্লাহর নামের জিকিরের পাওয়ার তত বড়। জাহান্নামের আগুন আমরা কেউ সইতে পারবো না, সইবার চামড়া আমাদের নাই। ইমানওয়ালা জিন্দিগি যাদের হবে, ইয়াকিনওয়ালা জিন্দিগি যার হবে, যার দিলের মধ্যে এই ইয়াকিন হবে, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই, আপন দুনিয়াতে যারা আছে সব পর হয়ে যাবে একদিন। যেদিন পর হবে, সন্তান বাবাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাই থেকে পালায়ন করবে যেদিন, সেদিন আল্লাহকে পাওয়া যাবে। হাবিবে পাক বলেন, আল্লাহর কালিমার জিন্দিগি যারা বানাবে, জিকিরের জিন্দিগি যারা বানাবে, ঈমান ও ইখলাসের জিন্দিগি যারা বানাবে, এই মানুষগুলো একবার যদি ইয়াকিনের সাথে আল্লাহকে খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে, হাবিবে পাক বলেন, আবু দাউদ শরীফের হাদিস, তার জন্যে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। এই পর্যন্ত বুঝে থাকলে বলেন, আমার আপনার বডিতে আল্লাহ যে জবান দান করেছেন, এই জবানের দাম কম না বেশি? এই জবানের দ্বারা মানুষ জান্নাতি হয়, জবানের আমলের দ্বারা।